গুড ইভিনিং সবাইকে। আমাদের সামনে অনেক ওকেশন আছে, তাই জন্য আমরা এখন একটু শপিং করতে যাচ্ছি। আপনাদের সাথে আবার গাড়িতে দেখা হচ্ছে। কতগুলো গাড়ি একসাথে, ওটা গাড়ি এখানে।
এগুলো কি বিক্রি করবে না এমনি ওরা এসছে?
এমনি, মানে এখানে গার্ডরা দেখবে চুরি হচ্ছে নাকি হচ্ছে না, এমনি এখানে।
ও
মানে আমরা তো মলে যাবো, তো আমরা এখানে গাড়িটা রেখে যাবো। আমি আর মাসি শপিং করতে যাচ্ছি। মাসি সবকিছু দেখে খুব খুশি হয়েছে।
আমার তো ভালো লাগছে, কত সুন্দর লাগছে এখানে।
খুব ভালো লাগছে এখানে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, চলো আপনাদেরকে আবার দেখাবো কি আমাদের কি কি ভালো লাগলো সেগুলোই। এখন আমি বাচ্চাদের সেকশনে চলে এসে গেছি। এখন ভাইয়ের জন্য কয়েকটা জামা কাপড় কিনবো। সব ভাইয়ের এখন হয়েছে, আমার এখনো কিছু হয়নি। ট্রায়ালে যাচ্ছি। কেমন লাগছে এটা বাবা পছন্দ করেছে। এটা আমার পছন্দ। এটা এরম আছে, আবার এটার উপরে এই জ্যাকেটটাও পরা যাবে। দেখো এটা জ্যাকেট পরে এটা কেমন লাগছে। এখন অনেক শপিং হয়েছে, আবার বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো কি কি শপিং হয়েছে। আচ্ছা
হ্যাঁ, আমার হচ্ছে।
কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাড়িতে যাচ্ছি। আন্টি দেখছো আমরা কত ওপরে আছি?
হ্যাঁ, দেখছি তো, আমি অনেক উপরে চলে এসেছি।
ওই যে লাল লাল আলোটা দেখছো না, একটু পাশে পাশে আমাদের বাড়িটা।
হ্যাঁ,
তোমার কি ভয় লাগছে?
আমাদের কিন্তু ভয় পাচ্ছে আমার। হ্যাঁ, ভয় পাচ্ছে আমার। মানে কোনোদিন এরকম আসেনি তো, মানে লিফটে কি এমনি উপরে মানে পাক খেলে গাড়িটা আসছে না, তো ওখানেই ভয় পাচ্ছে আমার।
ও মাসি, তুমি কি বুঝতে পারছো কি আমরা নিচে নামছি মাটির তলা থেকে?
হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে নেমে যাচ্ছে মনে হচ্ছে তো, মানে সেই মানে দোলনার মতন ঘুরপাক খাচ্ছে।
আমরা এখন নামছি।
হ্যাঁ, ভয় লাগছে খুব, মানে আমার মনে হচ্ছে মানে পড়ে যাচ্ছে।
ও মনে হচ্ছে পড়ে যাবো।
হ্যাঁ,
সবাই এখন একসাথে আছে। দেখো ঘুরে ঘুরে নামলাম, বুঝতে পারছো?
বুঝতে পারছি, মানে নাগরদোলায় উঠেছি। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাগরদোলাতে এরকম গোল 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 ঘুরবে। নিমতলা ঘাটে গিয়ে একটু আমরা খাবো। আমরা সানডের দিন ওখানে আড্ডা মারি। চলো নিমতলা ঘাটে গিয়ে একটু খাবো, চলো।
না না বাবা, আমি খাবো না, তোমরা খাবো বাবা, আমি খাবো না,
না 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 না, আমি তো তোমাকে খাইয়েই ছাড়বো।
আমি খাবো না।
না, আমি তোমাকে খাইয়েই ছাড়বো। এর পাশে চলে এসেছি, আর এটা একটা পাও ভাজির দোকান। এখানে আমি পাও ভাজি খাবো। আর এই সব কটা পাও ভাজি খুব টেস্টি বানানো হয় এখানে, তোমরাও এখানে এসো।
क्या इतना এই বড় বড়।
এই যে এখন আমি আর বিজুলি আন্টি খাচ্ছি পাও ভাজি। এই যে এটা হচ্ছে একটা মা কালীর মন্দির, আর ওই পাশে হচ্ছে আধা ভূতনাথ মন্দির। আর এটা হচ্ছে আমাদের পাওভাজির দোকান। আর হচ্ছে এখন আমরা স্যান্ডউইচ অর্ডার দিয়েছি, এখন স্যান্ডউইচ চলে এসেছে, এখন স্যান্ডউইচ খাবো। আমার ঘোরা শেষ হয়ে গেছে, এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। Good night.